নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমাদের রেসিপি কুমড়োর ছক্কা। নিরামিষ দিনের জন্য খুব সুন্দর একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। কুমড়োর ছক্কা বানাবার জন্য সবার প্রথমে কুমড়ো ও আলু কেটে নিয়েছি। কুমড়ো ও আলু একই রকমভাবে মাঝারি সাইজে চৌকো করে কেটে নিয়েছি। কেটে নেওয়া কুমড়ো আলুগুলো একটা সাইডে রেখে চলুন কিছু মশলা তৈরি করে নিই। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেবো, এটা আমাদের রান্না শেষে কাজে লাগবে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা মৌরি, এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ও এক চা চামচ গোটা ধনে। এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা জিরে, পরিমাণ মতো আদা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। অল্প জল ব্যবহার করে সবকিছু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও খুব ভালো মতো গরম করে নিলাম। টুকরো করে কেটে নেওয়া কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। কুমড়োগুলো ভাজার সময় কোনো রকমে কিন্তু নুন ব্যবহার করবেন না। নুন দিলে কুমড়ো থেকে জল ছাড়তে শুরু করবে, কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে না। কুমড়ো ভাজার ফাঁকে এদিকে এই রেসিপির জন্য আরো একটা মশলা তৈরি করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। এখন হাফ কাপের মতো জল দিয়ে এই সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে রেখে দিতে হবে একটা সাইডে। দেখুন এদিকে কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো নামিয়ে নিয়ে ফিরে আসছি। কুমড়ো নামিয়ে নেওয়ার পর ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ নেড়েচেড়ে ফ্রাই করে নেব। কিছুক্ষণ সময় ধরে ফোড়নটা ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা আলু। এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু নুন। নুনটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে ছোলা। এরই সাথে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। ছোলাগুলো কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একবার ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা আদা, জিরে ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা, জিরে ও কাঁচা লঙ্কা এই মশলাটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দিয়ে দিতে হবে তৈরি করে রাখা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো আর জল দিয়ে যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিটের মতো সময় ধরে আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ভাজা কুমড়োগুলো। ভাজা কুমড়োগুলো এখন অ্যাড করে দিচ্ছি। কুমড়োগুলো দেওয়ার পর নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন ও স্বাদ অনুসারে চিনি। নুন ও চিনি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে। ঠিক তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা ওপেন করে নিচ্ছি। আর দেখুন আমাদের কুমড়ো আর আলু কিন্তু নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে এই সময়। ঠিক এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালো করে একবার এটাকে ফুটিয়ে নিতে হবে। মিনিমাম দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। ঠিক দু থেকে তিন মিনিট পর দেখবেন জলটা অনেকটাই শুকিয়ে এসছে, একটু ঘন হয়ে এসছে।
আমাদের কুমড়োর ছক্কা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এই সময় ফাইনালি দিয়ে দিচ্ছি। আগে তৈরি করে রেখেছিলাম যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম। মৌরি, জিরে, শুকনো লঙ্কা ও ধনে দিয়ে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা, এরই সাথে কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই রেডি আমাদের কুমড়োর ছক্কা। নিরামিষ এই রেসিপিটার স্বাদ কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যারা একেবারে নিরামিষ পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।